প্রিয় গাছ ক্রেতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, দয়া করে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। তো আপনাদেরকে আজকে যে গাছটা দেখাচ্ছি আমি, এই গাছটি হচ্ছে জিও ব্যাগ সেটা পিঙ্ক কাঁঠাল গাছ। তো এইরকম পিঙ্ক কাঁঠাল গাছ অতি সুলভ মূল্যে কিনতে স্ক্রিনে যাওয়া দেওয়া যে নাম্বারটি আছে, এই নাম্বারটিতে আপনারা ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এইরকম গাছ ক্রয় করতে পারবেন। এই গাছগুলোর মূল্য কিন্তু অতি অল্প, অতি সীমিত। সবাই যা বিক্রি করে আমরা তার থেকে কম টাকা থেকে বিক্রি করি। তো আপনাদের যদি এরকম গাছ লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে অহরহ এরকম গাছ আছে, অনেক সুন্দর ঝাঁকড়ালো পিঙ্ক কাঁঠাল সহ দেশি কাঁঠাল আছে। শুধু কাঁঠাল গাছ না, আর সকল ধরনের গাছ আছে আমাদের কাছে। যে কোনো ধরনের গাছ লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে পরবর্তী ভিডিওটি দেখতে পারবেন না। তো দর্শক, পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন সাবস্ক্রাইব করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এইরকম গাছ কিনবেন আরও বিস্তারিত আমাদের সঙ্গে কথা বলবেন। কথা বললেই যে গাছ কিনতে হবে এমন কোনো কথা না, আপনারা দেখবেন, ভালো লাগলে গাছগুলো কিনবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।